Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, বাড়িতে আজকে সকালবেলায় কারেন্টের লোক এসে উপস্থিত, মিটারটা চেক করছে। প্রত্যেক মাসেই তো এটা রুটিন বলতেই পারো যে ইলেকট্রিকের লোক এসে মিটার চেক করে। আর আজকে সকালে বানাচ্ছি ব্রেকফাস্টে পাস্তা। তো অনেক দিন পর পাস্তা ট্রাই করছি, জানি না কেমন হবে। দেখো সব সস টস নিয়ে আজকে বসে গেছি। তো আজকে সব চাইনিজ আইটেমই রান্না করব বলে ভেবেছি। তো ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো কি কি করি।
দেখো আজকে ব্রেকফাস্টে খাচ্ছি আমরা হচ্ছে পাস্তা। এর মধ্যে গাজর আর আলু অল্প দিয়েছি, যদিও না দিলেও চলে। তো আমি একটু সবজি দিয়ে খেতেই ভালোবাসি।
হ্যালো বন্ধুরা, তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আমাদের সাধারণ মানে আমাদের মতন গৃহবধূদের তো সারাদিন রান্নাঘরে কেটে যায়। সকালটা শুরুও হয় রান্নাঘরে আর শেষও হয় এই রান্নাঘর দিয়েই। তো আজকে সেজন্য ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে রান্নাঘর থেকেই শুরু করি। তো আজকে হচ্ছে বানাচ্ছি, রান্না মোটামুটি কমপ্লিট আমার। লাস্ট যে আইটেমটা করছি আর কি সেটা তোমাদেরকে বলছি। এখন বানাচ্ছি হচ্ছে সয়া চিলি। তো এর আগেও আমি এটা অনেকবার করেছি। তো দেখো কি করছি এখন। সয়াবিনটা এখানে ভেজে নিচ্ছি, কিছুটা ভাজা হয়ে গেছে আগে, দাঁড়াও দেখাই। দেখো আগে কিছুটা ভেজে রেখে দিয়েছি। হচ্ছে আসল যেই সয়া মানে সয়াবিনটা মেখে রেখেছি, এখানে একটা ডিম আছে আর কর্নফ্লাওয়ার আছে, তার সাথে আছে হচ্ছে সয়া সস, চিলি সস আর টমেটো সস। খুবই সামান্য অল্প পরিমাণ করে দিয়েছি, আর লবণ, আর হচ্ছে এই তো, আর কিছু দেইনি। ও সরি, আদা আর টমেটো, সরি আদা আর রসুনের একটা পেস্ট দিয়েছি এর মধ্যে। তো এটাকেই এই কড়াইয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো এগুলো যেমন ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে ফেলবো। এখানে দেখো আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর আদা ছুলে রেখেছি। পেঁয়াজগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ চিলি মানে এসব চাইনিজ ডিশে তো এই ধরনের পেঁয়াজ, এই সাইজের পেঁয়াজ টমেটো এভাবেই কাটতে হয়। আর আদাটা একটু গ্রেট করে নেব, আদাটা শুধু শুধুই মানে ছুলে রেখে দিয়েছি। আর এখানে আছে দেখো হচ্ছে রসুন কুচি আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। তো পুরো রান্নাটাই সাদা তেলেই করছি। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে chilli sauce, green chilli sauce, এটা হচ্ছে সয়া সস, আর এটা হলো টমেটো সস। তো এগুলো দিয়েই রান্নাটা করছি। তো দেখো এটা লাস্ট বার দিয়েছি আর কি, আগেরগুলো সব ভাজা হয়ে গেছে। এটাও মোটামুটি ভাজা হয়ে হওয়ারই পথে।
তো স্নান টান এখনও কিছু হয়নি বন্ধুরা, স্নানে যাব। সৃষ্টিরও স্নান হয়নি, সৃষ্টি স্কুল থেকে চলে এসছে। আর আজকে একটু এই ঘরের বেড কাভারটা একটু পাল্টে নিয়েছি, এই চাদরটা পেতেছি বিছানায়। সপ্তাহে একদিন একটু বিছানা চাদরে না চেঞ্জ করলে না মনটাও ভালো লাগে না, আর ঘরটাও যেন কেমন একটা ভীষণ বোরিং বোরিং মনে হয়। ওয়েদারটাও বেশ ভালোই আছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। আগের তুলনায় গরমটা অনেকটা কমেছে আর কি। তবে আমার ওই প্রচণ্ড সর্দি লেগে গেছে, কারণ গরমের সময় পুরো ঠান্ডা জল খেয়েছি, ফ্রিজের জল, আর ঠান্ডা জলে স্নান করেছি তো, আর ঘেমে টেমে রান্না বান্না করতে গিয়ে তো আরোই মানে সবসময় তো আর নাইটি চেঞ্জ করা হয় না, তো এই করতে করতে ঘামটা বসে যায় শরীরে। তো সেই থেকে প্রচণ্ড গলা ব্যথা আজকে, আর হাঁচিও হচ্ছে প্রচণ্ড। এরপর নিশ্চয়ই কাশি শুরু হবে জানা কথাই। তো আর কি এভাবেই চলতে হবে, যদিও ওষুধ এখনও কিছু খাইনি, সিরাপ টিরাপ খাবো।
তো চলো আবার ব্যাক টু রান্নাঘর। রান্নাঘরে তো যেতেই হবে। তো সয়া চিলিটা যেটা রান্না করছিলাম, তো সেগুলোর পেঁয়াজ টিয়াজগুলো এবার ভাজা বসিয়ে দিয়েছি। আলাদা আলাদা করে ভেজে নিলে একটু সুবিধে হয়, কিন্তু সময়ের অভাব ওই আর কি, সেজন্য যতটা তাড়াতাড়ি সম্ভব এভাবেই করে নিচ্ছি। তো ভাজাটা কিন্তু খুব বেশি ভাজলে চলবে না, হালকা ভাজতে হবে। আর দিয়ে দিলাম সয়া সস, আর এবার দিচ্ছি দেখো টমেটো সস। টমেটো সসটা খুব একটা বেশি দিচ্ছি না, কারণ দুটো টমেটো আমি এর মধ্যে কেটে দিয়েছি, তো বেশি টমেটো সস দিয়ে দিলে একটা টক টক ভাব চলে আসবে। আর এবার দিচ্ছি হচ্ছে গ্রিন চিলি সস। চিলি সসটা খুব একটা বেশি পরিমাণে দেইনি, কারণ চিলি সস দিলে আবার একটু ঝাল হয়ে যাওয়ার ভয় থাকে। তো এবার সবগুলোকে ভালো মতন মিশিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। উপর থেকে সয়াগুলো ছড়িয়ে দেবো, ব্যাস। তো এবার স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো লাল জবা পেয়েছি, তো বেশ ভালো লাগছে। স্নান সেরে পুজোটা না যতক্ষণ দিতে পারছি ততক্ষণ মনটা যেন একদম শান্তি পায় না। তো দেখো বাবা অফিস থেকে আসার পরে সৃষ্টির একটু বাবার কোলে ওঠার ইচ্ছে হয়েছে, তো বাবার সাথে এই একটু খুনসুটি আহ্লাদ না করতে পারলে ও শান্তি হয় না সারাদিনে। আর এদিকে সৃজা।
ইভিনিং ফ্রেন্ডস, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। তো আজকে একটা অনলাইন অনলাইনে একটা মানে জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা ফাইনালি এসে গেছে। অনেকদিন ধরেই ভাবছিলাম কবে আসবে আসবে, তো তোমাদের সামনেই সেটা ওপেন করব, সেজন্যই এতক্ষণ ধরে ওয়েট করে আছি। সমস্ত কাজকর্ম সারলাম, তো এখন ভাবলাম যে এটা ওপেন করে ফেলি তোমাদের সামনে। তো চলো দেখি কি আছে সারপ্রাইজ। যদিও আমি জানি, ও বাকি মানে সৃজা সৃষ্টি জানে, কিন্তু কি ধরনের জিনিস সেটা জানে না, তাই তোমাদেরকেও দেখাবো আর ওরাও দেখবে। তো বন্ধুরা সৃজা ওপেন করছে, দেখো।
আমি যেহেতু অনলাইনে খুব একটা শপিং করি না, শুধু অনলাইনে না বাজারেও গিয়েও খুব একটা শপিং করার নেশা আমার নেই, তো সেজন্য এটা কিনবো কিনবো করে অনেক দিন ধরে ভাবছি, কিন্তু ফাইনালি যে কিনে ফেলবো সেটাও আমি আশা করিনি। তো একদিন ওই মুডের বসেই আর কি অর্ডার করে ফেলেছিলাম। তো যাই হোক, দেখো এভাবেই হয়তো শপিংটা করে সবাই, কারণ ওই করবো করবো করে না হলে সব থেকেই যায়, হুজুগ করে একদিন কিনে ফেললেই সেটা আর কি কেনা হয়ে যায়। তো জানি না কেমন হবে, তোমাদের সামনেই খুলছি দেখো। আর আমার সবথেকে বেশি ভয় ছিল যে এটা সিনথেটিক কাপড় হলে খুব অসুবিধে। তো এই দেখো, এটা একটা বেড কাভার। তো আমি পিওর সুতি চেয়েছিলাম, মানে পিওর কটন আর কি, তো কটনই এসছে পুরোটাই, ধরে মনে হচ্ছে এটা কটনই, পুরো কটনই আছে চাদরটা। তো এই দেখো, পুরোটা খোলো, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও।
ওয়াও।
আর সাথে দেখো পিলো কাভারও আছে, দুটো পিলো কাভার আছে। পিলো কাভারগুলো বেশ সুন্দর, একদম মানে বেড কাভারের এই ডিজাইনটা, প্রিন্টটা পুরো ওই বেড কাভারে, উল্টা করে দাও, এটা আসছে, এই ঘুরায় দাও, এই দেখো ভালো লাগছে না বলো? তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু একদম জানাতে ভুলে যেও না। আর কিনবো কিনবো করে যাই হোক ফাইনালি কিনেছি। আরও অনেকগুলো প্রিন্ট ছিল, তো সবগুলোর মধ্যে আমার এটাই ভালো লাগলো। যদিও আরও ভালো লেগেছিলো ঠিকই, ভালো লাগেনি সেটা বলবো না, সবগুলোই ভীষণই ভালো ছিল। কিন্তু এ ভাবলাম যে একটা মানে ট্রাই করে দেখি কেমন হয়, কোয়ালিটিটা নিয়েই আর কি সন্দেহটা ছিল, কারণ এর আগে আমি অনেকগুলো বিছানার চাদর অর্ডার দিয়েছিলাম যেগুলোর মানে কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আর আমার না কটন কাভার, কটন মানে পিওর কটন না হলে বিছানায় পেতে ভালো লাগে না, তো সেজন্য এই কটনেরটাই খুঁজছিলাম, পিওর কটন আর কি। তো এটা মনে হলো যে কটনই হবে, সেজন্যই অর্ডার দিয়েছিলাম। তো মনে হচ্ছে ঠকে যায়নি, ভালোই হয়েছে মনে হচ্ছে। আর যেদিন বিছানায় পাতবো সেদিন তো তোমাদেরকে দেখাবোই।
এটা রাখো।
আর হচ্ছে হ্যাঁ
কেন?
এখন আর কখন পাতবো, পরে পাতবো।
এইটুকু দিয়ে এইটুকু বেরোবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই তোমাদেরকে পেতে দেখাচ্ছি। সৃজা বলছে আসলে, এই দেখো সৃজা, সৃজা বলছে যে আজকেই পেতে দেখাও মা। তো সৃষ্টিও আছে, এই দেখো দুজনেই আছে। তো দুই বোনের আবদার রাখতে আজকেই তোমাদেরকে এটা পেতে দেখাচ্ছি বিছানায় কেমন লাগছে।
তো মেয়ের আবদার রাখতে চটপট চটপট বিছানা চাদরটা পেতে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে প্রথম অবস্থায় বুঝতেই পারছি না যে কোন দিকটা সোজা, মানে কিভাবে পাতলে দেখতে ভালো লাগবে আর কি সামনের দিক থেকে। তো এই জন্য একটু এদিক ওদিক করে নিতে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি পাততে পারলাম আর কি চাদরটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো চাদরটা পাততে পাততে ভাবছি যে এটা কি পেতেই ফেলবো নাকি রেখে দিব। তো একবার চিন্তা করলাম যে পেতেই ফেলি, আবার মাঝে মাঝে ভাবি যে না, সামনেই তো পুজো আসছে, পুজোর সময় পাতবো। তো সেসব চিন্তা করে আলমারিতেই শেষ পর্যন্ত তুলে রেখে দিয়েছি। পুজো আসছে সামনে, পুজোর সময় পাতবো, ঠাকুর যদি চান। তো সব কিছুই ঠাকুরের উপরেই ছেড়ে দিই, কারণ ঠাকুরই সব কিছু দেখে রাখেন আমাদেরকে, সব কিছুর উপরেই ঠাকুরই। তো যেহেতু ঠাকুরকে খুব মানি সেজন্যই আর কি। আর দেখো কেমন হয়েছে চাদরটা পাতা। যদিও মানে আরে আরও বড় বিছানা, বিছানার মধ্যেও পাতা যাবে, কারণ অনেকটা জায়গা ছিল, কিন্তু আমি ওই পাঁচিলের দিক দিয়ে অনেকটা ঝুলিয়ে দিয়েছি। তো একটু অন্যরকম ফিলিংস হচ্ছিলো, কারণ নিজে অর্ডার দিয়ে যে ঠকে যাইনি এটাই আমার কাছে একটা বিশাল আনন্দের ব্যাপার মনে হচ্ছিলো। কারণ ঠকে যাওয়ার ভয়টা সবসময় থেকেই যায়, এতগুলো টাকা দিয়ে কিনবো তারপরে।
এ দেখো বন্ধুরা, সৃজা সৃষ্টির আবদারে আজকেই তোমাদেরকে একটু পেতে দেখালাম কীরকম প্রিন্টটা। আর পিলো কভারগুলো পরিয়ে দিয়েছে সৃজা, দেখো। আর এই টেডি বিয়ারটা কিন্তু সৃষ্টি রেখেছে। তো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদের ভালো লাগলে জানিও কিন্তু কমেন্টস করে। আমার তো খুব পছন্দ হয়েছে বেড কাভারটা। ভাবছিলাম যে ঠকেই যাব, তো যাই হোক এবারের মতন লাকটা ভালোই আছে বলতে হবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে।